তো তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চাল ভাজা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাত থেকে আজকে সারাদিন একটানা বৃষ্টি পড়ছে। এখন বিকালবেলা, তবুও বৃষ্টি থামছে না। আমাদের এই বালতিগুলোতে একেবারে পানি ভরপুর হয়ে যাচ্ছে। পানি কয়েকবার ফেলে দিয়েছি আমি, যে গাছ মারা যাবে এই কারণে। তারপরে আবার পরক্ষণে দেখা যাচ্ছে পানিতে ভরে যাচ্ছে, কারণ অনেক বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে একটু বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া এখন বলছে চাল ভেজে নিয়ে আসো খাই, এই জন্য ভাবলাম ভালোই হবে চাল ভাজা খেতে, ভেজে নিয়ে আসি। চলুন কিভাবে চাল ভাজা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের গাছগুলো বেশ ভালোই হয়েছে। আমি রাত্রে সব রান্না বান্না করে নিয়েছি, এখানে দুধ জাল দিয়ে রেখেছি, ভাতও রান্না হয়ে গিয়েছে। কারণ কখন কারেন্ট যায় আর কখন আসে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। যে কলা দিয়ে, কাঁচা কলা, সে কাঁচা কলা দিয়ে মাছ রান্না করেছি আর দুধ জাল করেছি, ভাতও রান্না হয়ে গিয়েছে। চাল ভাজার জন্য প্রথমে লবণ আর সামান্য পানি দিয়ে মেখে নিতে হবে, যেন চাল ভাজা লবণ লবণ লাগে, না হলে একেবারে ভালো লাগবে না। এই জন্য আমি লবণ আর পানি দিয়ে একটু মেখে নেব। লবণ পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা এভাবে চাল ভাজা খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আর এই কড়াইটা বেশ গরম করে নিয়েছি, এবার সবগুলো চাল দিয়ে দেব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে মাঝে মাঝে হালকাভাবে নেড়ে দিচ্ছি এখন, কিন্তু যখন পানি শুকিয়ে যাবে তখন একটু ঘন ঘন নাড়া দিতে হবে, না হলে নিচে থেকে পোড়া লেগে যাবে। আমরা গ্রামে তো নিজেদের ধান সিদ্ধ করে তারপরে ভেনে নিয়ে এসে চাল তৈরি করি। আর যারা শহরাঞ্চলে থাকেন আপনারা, তারা তো কেনা চালের ভাত খান। এই বাড়ির চালের ভাত দিয়ে ভাতের যে চাল, এটাতেও এই চাল ভাজা ভালো হবে, কেনা চালেরটাও ভালোই হবে, তবে গ্রামের যে চাল সিদ্ধ করা এটাতে বেশি মনে হয় ভালো হয়। এখন যাদের যেটা আছে সেটা নিয়ে ভেজে খেয়ে দেখবেন, আশা করছি খারাপ লাগবে না। অল্প সময়ের মধ্যে দেখেন সব পানি কিন্তু চুষে নিয়েছে, এখন আর পানি নেই। এখন ঘন ঘন নাড়া দিতে হবে। আর এই চাল ভাজা কিন্তু খুব সহজেই হয়ে যায়, বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চাল ভাজা হয়ে যায়। একটা দুইটা করে চাল ফুটতে শুরু করেছে। এই চাল ভাজার সময় দারুণ একটা ঘ্রাণ বের হয়, ভালো লাগে।
কার কার এই চাল ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে বৃষ্টির দিনে বিশেষ করে। এমনি অন্যান্য সময় তো খেতে চাই মাঝে মধ্যে, তবে বৃষ্টির দিনে আর যখন শীতকালে কুয়াশা পড়ে থাকে, একেবারে অন্ধকার হয়ে থাকে কুয়াশায়, সেই সময় এই চাল ভাজা, তারপরে মুড়ি মাখা, ভুট্টা ভাজা এগুলো খুব খেতে চাই। ভুট্টা ভাজা বলতে গ্রামে আমরা তো পপকর্ন কিনে বাসায় বানালেও হয়, তবে গ্রামে যে জমিতে ভুট্টা হয় ওটা তো পপকর্নের মতো অত বেশি, মানে যে ভুট্টা আমরা বাইরে থেকে কিনে খাই ওরকম ফুলে না, দুই একটা খইয়ের মতো হয় আর দুই একটা ওরকমই থাকে। ওই ভুট্টা ভাজা খেতেও বেশ ভালো লাগে। এই যে দেখুন অনেকগুলো ফুটে গিয়েছে। সবগুলো এরকম ভাবে ভেজে নিলে বেশ ভালোই লাগবে খেতে। চাল ভাজা আমার হয়ে গিয়েছে। এবার এই চাল ভাজা মেখে নেব। মেখে নেওয়ার জন্য এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল। এই সবগুলো ভালোভাবে মেখে নেব। আমি সরিষার তেল একটু বেশি পরিমাণে দিয়েছি, সরিষার তেল একটু বেশি দিলে বেশি যেন ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চানাচুর। সবগুলো দিয়ে দিলাম। ভাবছিলাম কয়েকটা রেখে দেব, দেখছি না খুব বেশি না। এবার কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেলে যে মাখালাম ওর মধ্যে চানাচুরও ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব চাল ভাজা। চাল ভাজা অনেকগুলো, সবগুলোই দেব না, কয়েকটা রেখে দিলাম, নাহলে বেশি হয়ে যাবে। এটা তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চাল ভাজা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।